আমরা জানি যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তিনি আমাদেরকে পাঠানোর পর তিনি আমাদেরকে নিয়ামত দিয়ে ভরিয়ে দিয়েছেন এজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াইন তাউদ্দু নিামত লা তোমরা যদি আমার নিয়ামতকে গুনতে চাও তো লা তাখসুহা গুনে শেষ করতে পারবে না তো আমরা দুনিয়াতে এসে আল্লাহ তালার এত নিয়ামত ভোগ করি যেটা অগণন নিয়ামত তারপরেও কিন্তু আমরা আল্লাহ তালার শুক্রিয়া জ্ঞাপন করি না আল্লাহ তালার শুক্রিয়া করি না একটু কিছু ছোট বড় হলেই আল্লাহ তারার কাছে নাফরমানি করে বসে অথচ আল্লাহ তাআলা বলছেন ফাইন সাকারতাল আজিদ আন তুমি যদি আমার শুক্রিয়া জ্ঞাপন করো তো লাজি দান্না তোমাদেরকে আরো দেব আমাদেরকে আল্লাহ তাআলা যে অবস্থাতে রেখেছেন প্রত্যেকের কর্তব্য সেই অবস্থাতেই আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করা যে ব্যক্তিকে আল্লাহ তালা জমি জায়গা কিছু দেননি সেই ব্যক্তিকেও আল্লাহর দরবারে সুক্রিয়া জ্ঞাপন করতে হবে কেন আল্লাহ তালা আপনাকে জমি জায়গা দেননি তবে অনেক মানুষকে দেখবেন তাদের দুটি চোখ দেন অনেক মানুষ আছে দুনিয়াতে দেখবেন তাদেরকে আল্লাহ তালা দুটি মূল্যবান চোখই দেননি যে ব্যক্তিকে চোখ দেননি সেই ব্যক্তির চাইতেও তো আল্লাহ তালা আপনাকে ভালো করেছেন যে আল্লাহ তালা আপনাকে দুটি চোখ দিয়েছেন তো এই চোখের কথাই চোখের নিয়ামতকে ভেবে চোখের যে কত মূল্য এই মূল্যকে ভেবে আপনি যদি আল্লাহ তাআলার শুকরিয়া করেন তো আল্লাহ তাআলা বলে লাজিদান্নাকুম আমি তোমাদেরকে আরো বাড়িয়ে দেব দুঃখের বিষয় মানুষের নেচার মানুষের স্বভাব এদের স্বভাবগত বৈশিষ্ট্য হচ্ছে না মানি করা এজন্যই আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাস হে মানব সম্প্রদায় মা গাররাক বি রাব্বিকাল কারীম তোমাদের কি হয়েছে যে তোমরা তোমাদের মহা সম্মানী রবের নিয়ামতকে অস্বীকার করছো আল্লাহ তাআলা বলছেন যে মহান রব তোমাদের কাছে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের কথা তোমরা কিভাবে ভুলে গেলে কিভাবে তোমরা সেই নিয়ামতের কথাকে ভুলে গেলে আল্লাহ তাআলা বলছেন জাল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক যে আল্লাহ তোমাদেরকে সুন্দর করে বানিয়েছেন সুঠাম করে বানিয়েছেন আল্লাহ তাআলা বলছেন ফি আইয়ি সূরাতিন মাশারাকাবাক যে আল্লাহ তোমাদেরকে যেমন ইচ্ছা তিনি যেমন করতে চেয়েছেন তেমন করে গড়েছেন তারপরেও কেন তোমরা তার শুকরিয়া জ্ঞাপন করছো না আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে একটি আয়াতে বলছেন ফালা ওয়ালা সল্লাহ মানুষ যদি আল্লাহ তালার কথাকে বিশ্বাস করত আল্লাহ তালার নিয়ামতকে যদি বিশ্বাস করত অনুধাবন করত আল্লাহ তালা তিনি বলছেন ফালা সত্যাকা মানুষ যদি মেনে নিত সত্য আয়ন করত ওয়ালা সল্লাহ তাহলে তারা অবশ্যই অবশ্যই সলা করত তো বর্তমান যুগের মানুষ সলাদ পড়ে না কেন অনেক মানুষ রয়েছে যারা সলাদ পড়তে চায় না কেন এর একটাই উত্তর যে এরা আল্লাহর নিয়ামতকে মানে না আল্লাহর নিয়ামতের কথাকে এরা স্মরণ করে না এজন্যই ওয়ালা সল্লাহ ওরা সলাত আদায় করে না আল্লাহ তারা তারপরে বলছেন ওয়ালা কিন কাদ্লাহ তারা মুখ ফিরিয়ে নেয় সেটাকে মিথ্যা মনে করে আমি যে আপনাদেরকে বলছি যে আল্লাহ তারা তোমাদেরকে এত নিয়ামত দিয়েছেন চোখ দিয়েছেন কান দিয়েছেন তিনি তোমাদেরকে সুস্থ বিবেক দিয়েছেন এজন্য তোমরা আল্লাহর নিয়ামতের শুক্রিয়া জ্ঞাপন করো আপনি বলবেন না এগুলো আল্লাহ তো দেয়নি আমি অনেক কষ্ট করে এগুলোকে বানিয়েছি আমি অনেক কষ্ট করে এগুলোকে গ্রহণ করেছি সংগ্রহ করেছি আপনাকে যদি বলি আপনাকে আল্লাহ তালা মাস্টার বানিয়েছেন ডাক্তার বানিয়ে বানিয়েছেন এজন্য তো আল্লাহ তালার সুক্রিয়া করুন আপনি বলবেন যে মাস্টার হয়েছে আমার নিজ যোগ্যতায় হয়েছি ডাক্তার হয়েছি আমার নিজ যোগ্যতায় হয়েছি কিন্তু আপনি একবার ভেবে দেখুন যে আল্লাহ আপনাকে মাস্টার বানিয়েছেন যে ব্রেন দিয়ে যে ব্রেন খাটিয়ে আপনি শিক্ষা অর্জন করেছেন সেই ব্রেনটা কিন্তু আল্লাহ তালা দিয়েছেন এজন্য তো আপনার সুক্রিয়া আদায় করা দরকার আপনি তা না করে কি করেন দুনিয়ার বুকে এসে দম্ভ ভরে চলেন আপনি দুনিয়ার বুকে আপনার অর্থের বড়াই দেখান আপনার শিক্ষার গৌরব করেন আপনি আপনার বংশের গৌরব করেন এজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকিন কাযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা তারা সেটা থেকে মুখ ফিরিয়ে নাই নাই তারপর দম্ভ ভরে গর্ব ভরে তার পরিবার পরিজনদের কাছে ফিরে আসে মানুষ তোমাকে বলতে চাই তুমি যে সামান্য দেহ নিয়ে দম্ভ ভরে চলছো তুমি যে তোমার এই সুন্দর চেহারা নিয়ে দম্ভ ভরে চলছো বার ভেবে দেখো তোমার এই শরীরে মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত গর্ভ করার মতো কি আম জিনিস আছে আমি বলি আল্লাহ তাআলা বলেন খলকাল ইনসান দয়িফা আমি তো মানুষকে খুব কমজোর করে তৈরি করেছি সেই আল্লাই বলছে খলকাল ইনসান মিন নুতফা আমি তো মানুষকে তৈরি করেছি নাপাকি থেকে যে মানুষটি তৈরি নাপাকি যে মানুষটি তৈরি দুর্বল সেই মানুষের গর্ভ গিসের অহংকার কিসের আমি তোমাকে বলতে চাই তোমার যে মাথার চুল রয়েছে চুল থেকে পা পর্যন্ত একটা জিনিস দেখাও যে জিনিসের অহংকার তুমি করতে পারো আমি বলি তোমার কাছে মাত্র তিনটে জিনিস রয়েছে মাথার চুল থেকে পা পর্যন্ত মাত্র তিনটে জিনিস রয়েছে নাম্বার 1 তোমার কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে নাপাকি যেহেতু আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে তৈরি করেছি নাপাকি থেকে মানুষকে তৈরি করেছি আমি নোংরা জিনিস থেকে তাহলে তুমি তো তৈরি নোংরা থেকে দ্বিতীয় তোমার কাছে মাথা চুল থেকে পা পর্যন্ত নিয়ে দ্বিতীয় একটা জিনিস আছে দুর্গন্ধময় তোমার চুল থেকে মাথার পা চুল থেকে পা পর্যন্ত যে জায়গা থেকে যাই বেরুক না কেন সব কিন্তু দুর্গন্ধ নাক দিয়ে যেটা বেরুবে সেটা দুর্গন্ধ মুখ দিয়ে যেটা বেরুবে সেটাও দুর্গন্ধ তোমার পেশাব পায়খানার রাস্তা দিয়ে যেটা বেরুবে সেটাও দুর্গন্ধ আল্লাহ তাআলা বলেন কুলিকাল ইনসান আমিন দাইফা আমি তো মানুষকে তৈরি করেছি কমজোরি দিয়ে তুমি তো কমজোর তোমার তো কিছুই নেই তোমাকে যদি জিজ্ঞেস করি আব্দুল্লাহ তোমার বয়স তো বিশ বছর তুমি বলো তো কদিন বাঁচবে বলো যে একটা মানুষ আছে যে কদিন বাঁচবো এ কথাটা বলবে এতটুকু বলার ক্ষমতা নেই এতটুকু বলার শক্তি নেই এত অহংকার কাশের টাইম শেষ খুব স্বল্প টাইম আপনাকে শেষবারের মতো এটাই বলে দিতে চাই আল্লাহ তালা বলছেন

চায় আল্লাহ আমরা যারা দুনিয়াতে এসেছি তাদেরকে তোমার শুকরিয়া করে তোমার পথে চলে আমরা যেন মরতে পারি সেই তো দিও আমীন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া